জয় শিবশম্ভু। জীব নামায় কিন্তু সহবাস, আর এই সহবাসের মাধ্যমে কিন্তু আমাদের বংশ বিস্তার হয়। এখন আমি বলবো কোন কোন মেয়েদের সঙ্গে সহবাস করা উচিত না বা কোন দিনে সহবাস করা উচিত না, আমি সব কিছু বলবো আজ এই ভিডিওর মাধ্যমে। তুমি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখো তো বুঝতে পারবে যে কোনটা ঠিক কোনটা ভুল। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কোন ধরনের মেয়ের সঙ্গে সহবাস করা একদমই উচিত না, বিশেষ করে যারা অতিরিক্ত পাতলা মেয়ে বা শারীরিক দিক থেকে কমজোরি বা সেই মেয়ে মানসিকভাবে ভেঙে পড়ে যখন তখন, হঠাৎ দেখা যায় সেই মেয়ের মধ্যে কিছু একটা প্রবলেম আছে, সেই মেয়ের সঙ্গে কোনোদিনই সহবাস করা উচিত না, এতে তোমার হিতে বিপরীত হতে পারে। অনেক মেয়ে আছে অসুস্থ হয়ে ভোগে, এরা কিন্তু 12 মাসই কিন্তু এরা ওষুধের সঙ্গে জীবন কাটায়, তাই এদেরকে একটু অ্যাভয়েড করা উচিত। যেসব মেয়েদের হাই প্রেশার বা অনেক বেশি মোটা চর্বি জাতীয় শরীর, এদের সাথেও কিন্তু ঘন ঘন সহবাস করা একদমই উচিত নয়, কারণ এতে দুজনেরই ক্ষতি হতে পারে। এই যে আমি কথাগুলো বললাম, এমনও হতে পারে এদের মধ্যে তোমার হয়তো স্ত্রী আছে, তুমি অবশ্যই করবে, কিন্তু একটু বুঝে শুনে, অত ঘন ঘন করা কিন্তু এইসব মেয়েদের পক্ষে ঠিক হবে না। এবার আমি বলবো কোন দিনে সহবাস করা একদমই উচিত না। মানব জীবনে কাম হচ্ছে একটা লোভনীয় জিনিস। তো এই কাম যখন মানব দেহে জাগে তখন কিন্তু সে কোনো দিক ঠিক রাখতে পারে না। কিন্তু তুমি যদি এই সব দিনগুলোতে সেই কাম যদি জাগিয়ে ভুল কিছু করে বসো, তবে কিন্তু জীবনে চরম ক্ষতি হতে পারে। এই দিনগুলো হচ্ছে অমাবস্যা রাত, পূর্ণিমা রাত, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা হোলি, দীপাবলি, শিবরাত্রি, এই সব দিনগুলো একটু অ্যাভয়েড করে চলতে হবে। এই সব দিনগুলো কিন্তু একদমই উচিত নয়। এমনও হতে পারে তোমার স্ত্রী ব্রত করে আছে, সেইগুলো কিন্তু খুবই খারাপ। এই সব দিনে তুমি যদি সহবাস করো তবে তোমার জীবনে খুব খারাপ প্রভাব পড়বে, তোমার জীবন এতটাই ভেঙে পড়বে বা তুমি জীবনে কোনো উন্নতি করতে পারবে না। এগুলো একটু সাবধান, কারণ মানব জীবনে কাম হচ্ছে একটা দুর্লভ জিনিস। এই পৃথিবী চলে কিন্তু এই কামের জন্যেই, আর যারা এই কামকে কন্ট্রোল করতে পারে তারা এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে থাকে। মনে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভু।